আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা 56 ডিমের অটোমেটিক একটি ইনকিউবেটরের রিভিউ দেখাবো, যেটা কিন্তু সম্পূর্ণ চায়না সিস্টেম এবং রোলার সিস্টেম, যেখানে হাঁস, মুরগি, তিতির, টার্কি, ওয়াল এভরিথিং, কোয়েল সহ সকল প্রকার ডিম আপনি রিল্যাক্সে বসাতে পারবেন। তো দর্শক, আমি যদি আপনাদেরকে একটু সেই বিষয়গুলো একটু ক্লিয়ার করি, যদি ভিতরের কত বিষয় আমি একটু দেখাই আপনাদেরকে। দেখুন কতটা সুন্দরভাবে এটা কিন্তু 1 ঘন্টা পর পর কিন্তু রোলিং হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, এই ডিমগুলা কিন্তু অটোমেটিকলি কিন্তু ঘুরবে। দেখুন এটা কিন্তু অটোমেটিকলি ঘুরতেছে। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ডিসি সিস্টেম করেছি, কারেন্ট চলে গেলে এই যে আমরা কিন্তু ডিসি সিস্টেম করেছি। আমি যদি আপনাদেরকে আমাদের ডিভাইসগুলো একটু দেখানোর জন্য চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে আমরা সর্বপ্রথম 3001 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার ভালো যেটা সেটা ইউজ করেছি, W1209 DC controller use করেছি। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন টাইমিং এর জন্য অর্থাৎ রোলার ট্রে ঘোরার জন্য এটা কিন্তু 1 ঘন্টা পর পর 30 সেকেন্ড করে ঘুরবে। এখানে সেন্ট টেনের কোনো প্যাচ নেই, সেন্ট পড়ে যাওয়ার কোনো ঝামেলা নেই। এবং কারেন্ট চলে গেলেও এদের এটা মিনি হাইগ্রোমিটারের সাহায্যে আপনার আর্দ্রতা প্লাস তাপমাত্রা দুইটাই কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং কারেন্ট চলে গেলেও কিন্তু 7 ঘন্টা আমাদের এই বডিটা ব্যাকআপ দিবে। এরপরেও কিন্তু আপনাদের জন্য ব্যাটারি ব্যাকআপ সিস্টেম আমরা করেছি, শুধু ব্যাটারিতে লালে লাল কালোয় কালো দিয়ে কারেন্ট চলে গেলেও সিভিলে কিন্তু বাচ্চা উৎপাদন করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরে এটা আমাদের ইউজার যারা আছেন, যা আমাদের স্বপ্ন ইনকিউবেটর পরিবার যারা আছেন তাদের বলার প্রয়োজন দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনে এইভাবে একটা কাঁচ ইউজ করি। এই যে কাঁচ দেখতে পাচ্ছেন, এর সাহায্যে আপনারা কিন্তু ভিতরে কথা সকল বিষয় কিন্তু হ্যান্ডেলিং করতে পারবেন। আমাদের এই মেশিনটা অর্ডার করেছেন আমাদের যশোরের আজাদ ভাই, উনি বলেছেন ভাই বিভিন্ন জায়গায় টাকা অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হয়েছে, আপনাকে দেখে বিশ্বস্ততা হয়েছে এবং আপনি তো সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি করেন, সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের কাছে অর্ডার করা। তো দর্শক, এটা চালানোর যে নিয়মটা এটা কিন্তু একবারে সিম্পল, শুধু আপনি ডিম এখানে রেখে দিবেন। আমি যদি ক্যামেরাটা একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সুন্দরভাবে একটা জায়গা রয়েছে, আপনারা একটা প্লেট দিয়ে নিচে কিন্তু পানি দিয়ে রাখবেন, আর্দ্রতা ওঠানোর জন্য নিচে পানি দিবেন। এবং কত উঠতেছে প্রথমে 50 প্লাস, লাস্টে 70 প্লাস, কিভাবে এটা কিন্তু অল এভরিথিং সবকিছু এখানে লেখা রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের ভিডিও ক্লিপ রয়েছে, যেটা আমাদের যারা গ্রাহক রয়েছেন আমরা কিন্তু তাদেরকে পাঠিয়ে দিয়ে থাকি। এটা অল এভরিথিং সবকিছুই কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে এবং এর মাধ্যমে আপনারা কিন্তু শিখতে পারবেন, একদমই সিভিল। তো দর্শক, যখন হ্যাচিং টাইম হবে তখন কি করবেন, আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি একটু ক্যামেরাটা জুম করে দেখাই, এখান থেকে কিন্তু কানেকশন রয়েছে, এখান থেকে আপনারা এটা টান দিলেই কিন্তু এটা খুলে যাবে। এটা টান দিলেই কিন্তু আপনারা, আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি যে ক্লিপ রয়েছে, এখান থেকে টান দিলে কিন্তু খুলে যাবে। এরপরে আপনারা রোলার ট্রেটা বের করে ফেলবেন, বের করে এই নিচে একটা মোটা কাপড় বিছিয়ে এই রোলার ট্রে থেকে ডিমগুলো নিচে নামিয়ে দিবেন। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা বাচ্চাগুলো সিভিলে বের করতে পারবেন। অর্থাৎ আমি আমার এই অল্প ভিডিওর ভিতরে সংক্ষিপ্ত রিভিউ এবং কিভাবে ইউজ করবেন সেটাও কিন্তু আমি দেখানোর জন্য চেষ্টা করেছি। তো যারা স্বল্প ইনভেস্টে আপনারা অটো ইনকিউবেটর খুঁজছেন, অর্থাৎ বারবার ডিমগুলো নাড়িয়ে চালিয়ে দেওয়ার ঝামেলা মনে করেছেন, বাস্তব কথা হচ্ছে আসলে 3 বেলা ওষুধ খাওয়াটাও কিন্তু আমাদের মনে রাখাটা দুষ্কর। এজন্য আপনারা যারা কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঘরোয়াভাবে অল্প ইনভেস্টে আমরা এই নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি এই ইনকিউবেটরটা হলো বেস্ট চয়েস। এটা আমরা নিচ্ছি শুধুমাত্র 3000 900 টাকা। তো যারা এমন ধরনের ইনকিউবেটর খুঁজছেন এখনই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।